রেস্টুরেন্ট ওনার যিনি আছেন তার বউকে খুশি করার জন্য ইউনিক একটা আইটেম তৈরি করার ট্রাই করেছিল, যেই কারণে তিনি লাভ বিরিয়ানি তৈরি করেছে। কিন্তু যথেষ্ট ফটোজেনিক একটা রেস্টুরেন্ট বা একটা ছোট একটা ক্যাফে বলা যায়।
আমি রান্না করতে ভালোবাসি, মানুষকে খাওয়াতে ভালোবাসি, জন্য আমি আমার চাকরির পাশাপাশি বিকালে এসে এটা করি।
এখানে কিন্তু কয়েক ধরনের চিপস, পেঁয়াজ মরিচ সহ, আর হচ্ছে উপরে সসও দেয়া আছে।
আমাদের খাবারে আমরা কোনো ধরনের রিফাইন অয়েল ব্যবহার করি না, সানফ্লাওয়ার অয়েল এবং হচ্ছে মাখন ব্যবহার করি।
চিকেনের কিমা রয়েছে ভরপুর আকারে, দেখেন কি পরিমাণে কিমা।
এত এক্সপেন্সিভ অয়েল ব্যবহার করার পরেও আমাদের ম্যাক্সিমাম খাবারের প্রাইসই 100, 100 সামথিং।
আমি এখন যেই একটা রেস্টুরেন্ট বা ক্যাফের সামনে দাঁড়িয়ে আছি, এটার নাম হচ্ছে চিল ক্যাফে বা রেস্টুরেন্ট, যেটাই বলি না কেন, কিন্তু যথেষ্ট ফটোজেনিক একটা রেস্টুরেন্ট বা ক্যাফে বলা যায়। তো এই রেস্টুরেন্টে কিন্তু একটা ফটোজেনিক একটা জোন আছে, যেখানে লেখা আছে কিন্তু I love Khulna. তো আপনারা কিন্তু এখানে এসে কিন্তু সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। এইখানে মেনুটা দেখার পরে আমার যে জিনিসটা মনে হয়েছে, সব আইটেমগুলোর প্রাইসই কিন্তু বেশ রিজনেবল। সর্বোচ্চ যে আইটেমটা আছে এটা প্রাইস 260 টাকা, আর বাকি সব আইটেম কিন্তু 100 বা 100-র নিচে। কিন্তু সর্বপ্রথম যে আইটেমটা আমি নিলাম এটার নাম হচ্ছে লাভ বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে কি 140 টাকা। যে আমরা বিরিয়ানি বলতে রাইসের বিরিয়ানি বুঝি, কিন্তু এইটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী। এই যে বিরিয়ানিটা আছে এর উপরে কিন্তু চিকেনের কিমা রয়েছে ভরপুর আকারে, দেখেন কি পরিমাণে কিমা। আর এই নিচে এই দেখেন এখানে কিন্তু নুডলস আছে, এটা হচ্ছে নুডলসের বিরিয়ানি। যে জিনিসটা khulna শহরে একদম ইউনিক। এইটার কাহিনীটা আমি বলি। রেস্টুরেন্ট ওনার যিনি আছেন তিনি হচ্ছে কিন্তু তার বউয়ের কথা মতো, মানে তার বউকে খুশি করার জন্য একটা ইউনিক একটা আইটেম তৈরি করার ট্রাই করেছিল, যেই কারণে তিনি লাভ বিরিয়ানি নামে একটা বিরিয়ানির একটা আইটেম তৈরি করেছে। আমি সামান্য নুডলস নিয়ে আর এখানে চিকেনের কিমা নিয়ে আমি এখন ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এই লাভ বিরিয়ানি যে ব্যাপারটা, এটা নুডলস দিয়ে তৈরি হলেও এটা থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু বিরিয়ানির স্মেল আসে। এই চিকেনগুলোর কথা যদি আমি বলি, এই চিকেনগুলো মেরিনেশন প্রসেসটা কিন্তু বেশ ভালোই ছিল, যে কারণে এগুলোর টেস্ট বেশ ভালোই লাগতেছে। আর এই চিকেনটা কিন্তু বেশ স্মোকি একটা ফ্লেভার পাচ্ছি আমি চিকেন থেকে। যদি আমি এখানে অ্যামাউন্টের কথা বলি, 140 টাকা হিসেবে কিন্তু এখানে যথেষ্ট ভালো পরিমাণেরই লাভ বিরিয়ানি দেওয়া হয়েছে। আপনারা যারা একঘেয়ে আমি খাবার খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন, তারা অবশ্যই এখানে আসলে এই লাভ বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। নেক্সট যে আইটেমটা আছে এটার নাম হচ্ছে vangchur, যেটার প্রাইস হচ্ছে 60 টাকা। এখানে কিন্তু কয়েক ধরনের চিপস, পেঁয়াজ মরিচ সহ, আর হচ্ছে উপরে সসও দেওয়া আছে। নিচে কিন্তু এই যে নিচে কিন্তু চিপস আছে। এটা কি চিপস আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু এই যে আরো চিপস আছে, কিন্তু অনেক ধরনের চিপস আছে। তো আমি এটা ট্রাই করে দেখি। প্রথম কথা যেটা বলতে চাই, এটা কিন্তু বেশ মচমচে। আমরা বাসা বাড়িতে কি আমরা মুড়ি মাখা খাই, বা এটা অনেকটা পাপড়ি চাট টাইপেরই বলা যায়। বাংলাদেশ বাদে অন্যান্য দেশেও কিন্তু আমি এরকম আইটেমগুলো দেখেছি, এক একটা দেশে কিন্তু এক এক রকম নাম এটার। তো এখানে কিন্তু তাদের নামটা দেওয়া হয়েছে vangchur. এটা টেস্ট কিন্তু আপনার দিলকে ভেঙে দিবে না, এটা টেস্ট আপনার কাছে বেশ ভালোই লাগবে। তো সর্বশেষ যে আইটেমটা আছে এটা হচ্ছে protine shake, যেটা প্রাইস হচ্ছে 80 টাকা। এখানে কিন্তু প্রায় 350 ml এর কিন্তু protine shake দেওয়া হয়েছে। তো আমি এখন এটা টেস্ট করে দেখতে চাই যে এটা টেস্টটা কেমন।
তো এটা খাওয়ার পর আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, এখানে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণে দুধ আছে, কলা আছে, খেজুরও আছে, যতটুকু আমি টেস্টে বুঝলাম। আর এখানে আরো অনেক ধরনের আইটেম আছে। এটা কিন্তু 80 টাকা হিসেবে কিন্তু বেশ প্রাইস ওর্দি হবে। এই 350 ml এর protine shake যদি আপনি খান তাহলে আপনার সারাদিনে কিন্তু কোনো ক্লান্তি থাকবে না, আপনার শরীরের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। তো আপনি দেখা গেল কি এই অতিরিক্ত গরমের ভিতরে অনেক টায়ার্ড, তো আপনি এই সাইড থেকে যাচ্ছেন, তো আপনারা কিন্তু এই একটা হয়তো বা এখানে বসেও খেতে পারেন, আপনারা পার্সেলও নিয়ে যেয়ে খেতে পারেন। আর এখানে কিন্তু সুগার লেভেলটাও কিন্তু বেশ যথেষ্ট ভালো।
আমাদের রেস্টুরেন্টটা সন্ধ্যা 6:30 থেকে রাত 10:30 পর্যন্ত খোলা থাকে। এই টাইমের ভিতরে আসলে আপনারা আমাদেরকে পাবেন।
তো এই চিল রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে আমাদের খুলনার যে বিজিবির যে গেটটা আছে, বিজিবির গেট থেকে নতুন রাস্তার দিক যেতে হাতের ডান সাইডে। আমি যদি আরেকটু সহজ করে বলি, এটা কিন্তু কাশীপুর পেট্রোল পাম্পের ঠিক বিপরীতেই কিন্তু এটা অবস্থিত।